খুবই ক্ষোভের সাথে দুঃখের সাথে বলবো যে আপনার বারবার একই কথা বলছেন মারামারি হলো কোথায় রাতের অন্ধকারে ডাকাত দল এসে বাড়িতে হামলা চালিয়ে আপনার মানুষকে আহত করলো আপনি এখন যদি সেখানে বলেন যে বাড়িওয়ালার মধ্যে আর ডাকাতদের মধ্যে সংঘর্ষ হয়েছে মারামারি হয়েছে এখানে তারা একটা ছদ্মবেশ ধারণ করে বাংলাদেশ বিরোধী এবং ইসলাম বিরোধী আন্তর্জাতিক মহলের সোর্স হিসাবে এবং এজেন্সি তারা এজেন্ট হিসাবে বাংলাদেশের মধ্যে এবং ইসলামের এই সুমহান কাজ দাবাদ এবং কাজকে সাতপন্থীদেরকে একটি সন্ত্রাসী সংগঠন আখ্যায়িত করে তাদেরকে নিষিদ্ধের আমরা দাবি জানিয়েছি মাঠে যে উদ্ভূত হয়েছে সেই মাঠে তারা জোরপূর্বক ঢুকে পড়েছে সাতপন্থীরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরকারের সিদ্ধান্ত সব কিছুকে চ্যালেঞ্জ জানিয়ে সব কিছুকে তারা ভায়োলেট করে তারা সেখানে জোরপূর্বক সন্ত্রাসী কায়দায় তারা সেখানে প্রবেশ করেছে সেই মাঠ তারা ছেড়ে দিয়েছে এবং ইতিমধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে সেখানে একশো চৌচল্লিশ দ্বারা জারি করা হয়েছে তো আমরা মনে করি যে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য যে পদক্ষেপ নিয়েছে আমরা সেই পদক্ষেপের সাথে আমরা তাদেরকে সংহতি আমরা সহযোগিতা করার আশ্বাস দিয়েছি তবে সেখানে ইস্তেমার মাঠে যেহেতু আমাদের আলেমুল আমাদের নেতৃত্বেই আজ প্রায় সাত বছর ধরে ইস্তেমার মাঠ সারা বছর পরিচালিত হয় শুধুমাত্র তাদের সাতপন্থীদেরকে ইস্তেমা করার জন্য সিদ্ধান্তের আলোকে চার পাঁচ দিনের জন্য তাদেরকে মাঠ দেওয়া হয় এবং তারা মাঠ ইজতেমা শেষে আবার প্রশাসনের মাধ্যমেই আবার আমাদের কাছে তালেমুল আমাদের কাছে মাঠ হস্তান্তর হয় সেই হিসাবে সেই মাঠে বিপুল পরিমাণ সামানাপত্র রয়েছে কয়েকশো কোটি টাকার সামানপত্র যেগুলো ইজতেমার কাজে ব্যবহার হয়ে থাকে তো সেই সকল সামানাপত্রগুলো সেখানে পাহাড়ি করার জন্য সংরক্ষণের জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আমাদের স্বেচ্ছাসেবক দলও সেখানে তারা কর্মরত থাকবে সেখানে আগামী দিনে ইজতেমার জন্য যেইভাবে কাজ করতে হয় ইস্তেমার যেহেতু সময় ঘনি আসছে বিপুল আয়োজন সেই যথাসময়ে যথাযথভাবে ইজতেমা সম্পন্ন করার জন্য যা প্রস্তুতির প্রয়োজন সেই প্রস্তুতি গ্রহণ করার ক্ষেত্রে প্রশাসন আমাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করবে সেই আশ্বাস তারা দিয়েছেন সেই সাথে আমাদের জোড়ালো একটা দাবি সেটা হলো এই যে উপর্যপুরি সন্ত্রাসী হামলার মাধ্যমে সাতপন্ধীরা যে মেসেজটা যে বার্তাটা বাংলাদেশকে দিয়েছে আমি শুধু বলবো না যে আমাদেরকে দিয়েছে বরং বাংলাদেশকে দিয়েছে সেটা হলো বাংলাদেশের রাষ্ট্রের প্রতি তারা একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে গত দুদিন যাবৎ রাষ্ট্রের সকল গুরুত্বপূর্ণ দায়িত্বশীলতা রাষ্ট্রের প্রতিটি এজেন্সি সংস্থা এবং প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে মিটিং আলাপ আলোচনা হচ্ছিল যে একটা আলোচনার মাধ্যমে মীমাংসা হবে দাবি দাবা যাই থাকুক সবটাই আলোচনার মাধ্যমে মীমাংসা হবে এবং আজকে সকাল এগারোটা এবং বারোটায় পূর্ব নির্ধারিত বৈঠকের ঘোষণা ছিল স্বরাষ্ট্র মহোদয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের পক্ষ থেকে বৈঠকের আয়োজনও ছিল এবং সেই আয়োজনেই চূড়ান্ত হওয়ার কথা বৈঠকের মধ্যে এবং গত রাত্রেও বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ তারা তাদের সাথে আলোচনা করেছিল এবং শেষ রাতে তারা আমাদের সাথে সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ নেতৃত্বে তাদের প্রতিনিধি দল কাকরাইলে আলেমদের সাথে এবং মুরব্বীদের সাথে তারা বৈঠকের বৈঠকে তারা সেখানে নিমগ্ন ছিল বৈঠকরত ছিল ইন দ্য মিন টাইম সেখানে হামলাটা হয় এবং তখন হাসরাত আবদুল্লাহ এবং সাবজি আলম তারা ফোনে সাতপথদের শীর্ষ নেতৃবৃন্দেশকে রিকোয়েস্ট করে যে আপনারা কোনোভাবেই এখানে কোনো পারমিশন ছাড়া সরকারের অনুমতি ছাড়া কোনো ব্যক্তি যেন সেখানে না প্রবেশ না করে ইজতেমা মাঠে কিন্তু তাদের সবাইকে উপেক্ষা করে সকল সিদ্ধান্তকে উপেক্ষা করে তারা এভাবে সন্ত্রাসী কায়দায় সেখানে প্রবেশ করে এরকম ঘুমন্ত মানুষদেরকে এভাবে হতাহত করে তারা বাংলাদেশের ব্যাপারে সারা পৃথিবীর সামনে যে মেসেজটা দিতে চাচ্ছে আজকে বাংলাদেশ বিরোধী শক্তি আমাদের কাছে এটা স্পষ্ট যে তারা সেই শক্তির দোষণ হিসেবে এখন ভূমিকা পালন করছে